স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার পুরশুড়া থানার উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ও অসুস্থ স্কুল পড়ুয়াদের হাতে শিক্ষা সামগ্রী ও উপহার তুলে দেওয়া হলো। পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, অন্যান্য পুলিশ আধিকারিকেরা ওই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে বই, খাতা, পেন, ব্যাগ সহ নানা শিক্ষা সামগ্রী তুলে দেন। এছাড়াও স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীদের হাতে চকলেট ও লাড্ডু তুলে দেওয়া হয়, যা আনন্দের আবহ তৈরি করে। এর আগে থানা প্রাঙ্গণে ওসি শুভজিৎ দে জাতীয় পতাকা উত্তোলন করেন। এই মহতি উদ্যোগের জন্য ছাত্রছাত্রীদের অভিভাবকেরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান।
পিতা, এদিকে তাকা।
ছোট্ট গিফট।
ভালো করে পড়াশোনা করবে। পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো? 6। বাহ, ঠিক।
আচ্ছা, এটা
ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে।
ভালো থাকবে, ভালো করে পড়াশোনা, কোনো সমস্যা লাগবে কেন? বাড়ি করবি। এরপর
কি নাম তোমার? অরিজিৎ। বাহ।
এদিকে ঘুরে তাকাও। পড়াশোনা করো? কিসে পড়ো? সেভেনে? Good, very good. আচ্ছা, একটা ছোট্ট গিফট স্বাধীনতা দিবসের তরফ থেকে তোমাকে। ঠিক আছে?
ভালো করে পড়াশোনা করো বাবু। নাও। কি নাম তোমার বাবু? তোমার নাম? রশ্মি। বাহ,
ভেরি গুড।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
কি নাম তোমার? কিসে পড়ো? এবার ছোট্ট গিফট আছে তোমাদের জন্য, পড়াশোনা ভালো করে করার জন্য।
ভালো পড়াশোনা করছো, ওই জন্য।
এই জন্য ভালো পড়াশোনা করছো তোমরা।
আপনি ধরেন।
ভালো পড়াশোনা করছো, ছোট্ট গিফট।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ।
ভালো করে পড়ো মামা।
আজ 15ই আগস্ট পুরশুড়া থানার বড়বাবু আমাদের ডেকেছেন। আমার একজন মেয়ে, ভারসাম্যহীন মেয়ে, তাকে স্কুলের বই, ব্যাগ, খাতা, পেন এইসব দিয়েছেন। আর আগামী দিনে যদি কিছু দরকার হয় উনি আমাদের আসতে বলেছেন বা কিছু সাহায্য করবেন। এই জন্য বড়বাবুকে আমরা ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
শ্রাবণী বেরা।
আপনার মেয়ের নাম?
রাজন্যা বেরা।
কি বলবেন?
বলবো কি, আজকে 15ই আগস্ট থানার বড়বাবু ডেকেছেন, এসেছি। ছেলেদের বই খাতা পড়ার জন্য সাহায্য করেছেন, তাতে থানার বড়বাবু ধন্যবাদ।
কি নাম?
রঞ্জন সাঁতরা।
ছেলের নাম?
অরিজিৎ সাঁতরা।
ছেলেটা কি মানসিক ভারসাম্যহীন?
মানে প্রতিবন্ধী, ছোটোবেলা থেকে।
প্রতিবন্ধী।
জন্মার পর থেকে।
কি বলবেন?
আমার মেয়ে থ্যালাসেমিয়া, এখানে ডেকেছিল, এসেছি। স্যার বলেছেন যে ওষুধপত্র যা লাগবে আমরা এখান থেকে ব্যবস্থা করে দেবো। আজকে মেয়ে পড়াশোনার জন্য বই দিয়েছে, ব্যাগ দিয়েছে, জলের বোতল দিয়েছে। আগামী দিনেও ওনার পাশে থাকবে বলেছেন। ধন্যবাদ।
বলুন।
ওনাকে অসংখ্য ধন্যবাদ বড়বাবুকে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা পাত্র আর মেয়ের নাম পৃথা পাত্র।
বাড়ি?
বাড়ি হেতমচক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।